আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সহিহ বুখারী কিতাবুল ঈমান ভিডিও সিরিজ সপ্তমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং একই অধ্যায়ের উপর ধারণকৃত আমার প্রথম থেকে ষষ্ঠ ভিডিও যারা দেখেছেন এবং লাইক শেয়ার কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের আজকের আলোচ্য বিষয়, মুমিন দাবিদার হওয়ার জন্য অপরিহার্য শর্ত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট সর্বাধিক প্রিয় পাত্র হতে হবে। আলোচ্য বিষয়ের উপর সহিহ বুখারী কিতাবুল ইমানের 14 এবং 15 নং হাদিস এবং পবিত্র কালামুল্লাহ শরীফের দুটি আয়াত উপস্থাপন করব এবং এর উপর সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সহিহ বুখারী কিতাবুল ইমানের 14 নং হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট তার পিতা এবং সন্তানের চেয়ে অধিক প্রিয় পাত্র হই। এবং 15 নং হাদিসটি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট তার পিতা, তার সন্তান এবং পৃথিবীর সব কিছু থেকে অধিক প্রিয় পাত্র হই। এবং সূরা আল ইমরানের 31 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলুন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই সে যেন আপনাকে অনুসরণ করে, আর আপনাকে অনুসরণ করলে আমি তাকে ভালোবাসবো এবং তার গুনাহ ক্ষমা করে দেব এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। এবং সূরা তাওবার 24 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন যে নবী আপনি বলুন, কেউ যদি তার পিতা, তার সন্তান, তার ভাই, তার স্ত্রী, তার ধন সম্পদ, তার ব্যবসা বাণিজ্য, তার বাড়ি, যে বাড়িকে সে ভালোবাসে, এগুলো যদি তার নিকট আল্লাহ, আল্লাহর রাসূল এবং আল্লাহর রাস্তায় জিহাদ অপেক্ষা অধিক প্রিয় পাত্র হয়, তাহলে সে যেন আল্লাহর বিধান আসা পর্যন্ত অপেক্ষা করে।
আলোচ্য দুটি হাদিস এবং আয়াত থেকে আমরা স্পষ্টতর বুঝতে পারি, যদি দুনিয়ার কোনো ব্যক্তি মুমিন হিসেবে দাবি করে বা মুসলিম হিসেবে দাবি করে, তাকে অবশ্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সর্বাধিক ভালোবাসতে হবে। আর ভালোবাসা বিষয়টি মানে জানা শোনার মাধ্যমে আসে। যেমন সন্তান তার পিতামাতাকে ভালোবাসে, পিতামাতা তার সন্তানকে ভালোবাসে। এটা এজন্য হয় যে একজন পিতামাতা তার সন্তান সম্বন্ধে সবথেকে বেশি জ্ঞাত থাকে এবং সন্তান তার পিতামাতা সম্পর্কে সর্বাধিক জ্ঞাত থাকে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে জানি খুবই কম। তার মহত্ব, তার বড়ত্ব, তার শ্রেষ্ঠত্ব এবং তার সেই আদর্শ, যে আদর্শ বলে যিনি জাহিলিয়াতের যুগের সেই সর্বাধিক অজ্ঞ লোকগুলিকে, সর্বাধিক খারাপ লোকগুলিকে যে আদর্শ বলে উনি উনার নিজের দিকে আকৃষ্ট করে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে রূপান্তর করেছিলেন, মদিনার সমাজকে পৃথিবীর শ্রেষ্ঠ সমাজে রূপান্তর করেছিলেন, সেগুলি সম্বন্ধে আমাদের খুব কমই জানা আছে। তাই আমার আহ্বান থাকবে, সামনে রবিউল আউয়াল মাস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদতের মাস। এই মাসে আমি আশা রাখি যে আপনাদের খেদমতে প্রতিদিন একটি করে ভিডিও দেবো, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাত্ম্য, বড়ত্ব সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি এই আলোচনা করতে পারি এবং এই আলোচনা করে আমাদের নিজেদের হৃদয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা লালন করে প্রকৃত মুমিন হয়ে দুনিয়া থেকে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।